গোলাপ ফুলের পাপড়িটা খেতে টক, এটা দিয়ে কিন্তু সালাদ তৈরি করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা বিশাল ফুল বাগানে দাঁড়িয়ে আছি, গোলাপ কাননে দাঁড়িয়ে আছি। এখানে আসেই কৃষ্ণচন্দ্র মজুমদারের কয়টা কবিতার লাইন মনে পড়ে গেল। কাটা হেরি ক্ষান্ত কেন কমল তুলিতে, দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে। এই যে ফুলের কাঁটা, গোলাপের কাঁটা কিন্তু অত্যন্ত ধারালো, যদি আপনার চামড়ায় বিঁধে যায় তাহলে অত্যন্ত ব্যথা হয়। যাই হোক, গোলাপ একটি চমৎকার ফুল। গোলাপ আভিজাত্যের প্রতীক, গোলাপ ঐতিহ্যের প্রতীক, গোলাপকে ফুলের রানী বলা হয় এবং গোলাপ প্রসাধন শিল্পে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে আগেকার দিনে রাজা বাদশাদের বাড়িতে গোলাপের পাপড়ি পানির মধ্যে দিয়ে সেই পানিটা দিয়ে স্নান করানো হতো ত্বকের সৌন্দর্যের জন্য। এছাড়া গোলাপ জল ত্বকের জন্য অত্যন্ত উপকারী। গোলাপ নির্যাস থেকে যে স্কিন কেয়ার তৈরি করা হয় সেইগুলাও স্কিনের জন্য অত্যন্ত উপকারী। গোলাপের জন্ম কিভাবে হলো এই নিয়ে অনেক কাহিনী প্রচলিত আছে। প্রাচীন গ্রিক ও রোমান পুরাণ অনুযায়ী প্রেমের দেবী অ্যাফ্রোডাইট অর্থাৎ ভেনাস যখন তার প্রিয়তম অ্যাডোনিসের জন্য কাঁদছিলেন তখন তার চোখের জল ও রক্ত মিশে মাটিতে পড়ে যায়। সেই স্থান থেকেই জন্ম নেয় লাল গোলাপের। অবশ্য এটা একটা মিথ, এই মিথটা গ্রিক মিথ, রোমান পুরাণ অনুযায়ী আমি বললাম আপনাদেরকে। তাই গোলাপকে বলা হয় প্রেমের অশ্রু আর ত্যাগের রক্তে জন্ম নেওয়া ফুল। এই কারণেই গোলাপ শুধু সৌন্দর্যের নয়, ভালোবাসা ও বেদনার প্রতীক। আরেকটি কাহিনীতে বলা হয় শুরুতে গোলাপ ছিল সাদা, পরে প্রেম ও আবেগের স্পর্শে তা লাল হয়ে যায়। গোলাপকে ফুলের রানী কেন বলা হয়? সেই ফুলের রানী বলার কারণ হলো সৌন্দর্য, মর্যাদা, ঐতিহ্য আর আবেগ। এই চারটি দিকেই গোলাপ অন্য সব ফুলের থেকে সম্পূর্ণ আলাদা। যেমন অসাধারণ সৌন্দর্য, আভিজাত্য, সুবাসের মহিমা, ফুলের মধ্যে সর্বাধিক বৈচিত্র্যতা, ইতিহাস ও সংস্কৃতিতে রাজকীয় অবস্থান, আবেগের ভাষায় শ্রেষ্ঠত্ব ও সৌন্দর্যের সাথে কাটার যে তীক্ষ্ণতা, সব কিছু মিলিয়ে গোলাপ একটি অনন্য ফুল। এছাড়া মেয়েদের স্কিন কেয়ার হিসাবেও অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে এই গোলাপ ফুল। এছাড়াও গোলাপের আরও অনেক ব্যবহার রয়েছে। বিয়েবাড়ির গেট সাজাতে, ব্রাইডাল চেম্বার সাজাতে অর্থাৎ বাসরঘর সাজাতে, এবং গোলাপের পাপড়ি দিয়ে খাবার সাজাতেও ব্যবহার করা হয়। ডেকোরেশন, কেকের ডেকোরেশন করতে, সালাদের ডেকোরেশন করতে ব্যবহার করা হয়। এই যে পাপড়িটার থেকে একটা চমৎকার রং হয়, পাপড়িটা কিন্তু হালকা টক, সালাদের মধ্যে দিয়ে এটা সালাদ হিসাবেও খাওয়া যায়। বিভিন্ন রকমের সাজসজ্জায় গোলাপের আধিক্যই কিন্তু সর্বাধিক। সব মিলিয়ে বলা যায় যে ফুল সৌন্দর্যে রাজকীয়, সুবাসে অতুলনীয়, ইতিহাসে সম্মানিত আর আবেগে সবচেয়ে শক্তিশালী, তাকেই বলা হয় ফুলের রানী। আর সে ফুলটি হলো গোলাপ।